এখনো তোমার সেই ডানা ঝাপটানোর শব্দ শুনতে পাই এখনো তোমার সেই দারুণ বিলাপ কানে বাজে গগন বিহারী চেন খরদীপ্র দুপুর বেলায় তুমি এক আকাশের থেকে অন্য আকাশের দিকে তেজস্বী ও স্বভাবত সঙ্গীহীন সম্রাটের মতো সহজ উল্লাসে বাতাসের সাঁতার কেটে চলেছিলে যেতে যেতে শূন্যের মেখলা থেকে যে রকম উল্কা খসে যায় তুমিও সহসা সেই রকম ঊর্ধ্বাকাশ থেকে এই গৃহস্থ বাড়ির বারান্দায় ছিটকে পড়েছিলে মুহূর্তে কাকের মেলা বসে গেল ছাতের কারনিষে কাকা অট্টহাসের বিদ্রূপে ভরে উঠল দীপপ্রহর তখনও মরণি তুমি দুই চক্ষু ঘোলাটেও ঘূর্ণিমান বাদামি শরীর কেঁপে কেঁপে উঠছে ফের আকাশে উঠবার শক্তি নেই তবু তুমি শরীরের শেষ বিন্দু সামর্থ্য সংগ্রহ করে প্রাণ কণে ঝাপটাচ্ছ ডানা কখনো বা বাঁকিয়ে উদ্ধত গ্রীবা ঘৃণাভাবে দেখে নিচ্ছ অদূরে অপেক্ষমান শত্রুদের গগন বিহারী চিল যারা ঊর্ধ্বে উঠতে পারে না আর পারে না বলেই যারা পৃথিবীর ভাগাড়েও আস্তা করে কাপুরুষ মাস্তানের মতো দঙ্গল পাকিয়ে ঘুরে বেড়ায় তাদের হাতে কি কখনো আমি ঊর্ধ্বচারী মানুষের লাঞ্ছনা দেখিনি দেখেছি অসংখ্যবার বুঝেছি যে লাঞ্ছনাই স্বাভাবিক এমনকি লাঞ্ছনা নিগ্রহের ফলে মানুষের দীপ্তি ও মহিমা আরো বেড়ে যায় অথচ সমস্ত দেখে সমস্ত বুঝেও মূর্খ আমি দলবদ্ধ কাকের গুন্ডামি থেকে তোমাকে বাঁচাতে গিয়েছিলু তোমাকে বারান্দার থেকে তুলে এনে স্নান ঘরের মধ্যে আটকে রেখে স্বস্তির নিঃশ্বাস ফেলে ভাবতে পেরেছিলুম তোমার মর্যাদা বাঁচানো গেল এখন বুঝতে পারি বস্তু তো তোমাকে এক বিদ্রুপের থেকে আরও ক্রূর আরো ভয়ঙ্কর বিদ্রূপের ভিতরে নিক্ষেপ করেছিলুম সেদিন গগন বিহারী চিল বৈদুর্যমনির তীব্র দহনে উজ্জ্বল খরদুপুর বেলায় সম্রাটের মতো তুমি সমস্ত আকাশ ঘুরে এসে তারপর শহরতলীর এক গৃহস্থের ছয় বাই তিন ফুট ওই কলঘরের অন্ধকারে বন্দী হয়েছিলে সারা রাত্রি ছাপট মেরেছ তুমি কাঠের দরজায় নখরে আঁচড়েছ মেঝে সারা রাত আপন সাম্রাজ্য থেকে নির্বাসিত বিচ্যুত হবার পর অপমানে গ্লানিতে যন্ত্রণায় চিৎকার করেছো। ধারালো শুকনো বুক ফাটা আর্তনাদ আমি কখনো শুনিনি মনে হয়েছিল যেন পাখি নয় বিশ্ব চরাচর আজ রাত্রে ওই কলঘরের অন্ধকারে বন্দী হয়ে চিৎকার করছে গগন বিহারী সকালে তোমাকে আমি মুক্তি দেব বলে দরজা খুলে যখন দেখল মেঝের উপরে তুমি স্থির ও নিঃশব্দ হয়ে পড়ে আছো তখন আবার মনে হয়েছিল তুমি পাখি নও তুমি অফরন্ত আকাশের প্রাণ মূর্তি যেন সমস্ত আকাশ আজ নিতান্ত ছাপোষা এক গৃহস্থের কলঘরের ক্লিন্ন অন্ধকারে ভুরি পুরে আছে